হ্যাপি খাওয়া হয়ে গেছে। আর সিম্বা খেয়ে দেয়ে কি করছে? ও এতক্ষণ খাইনি, গলায় আওয়াজ পাইনি। পাশের ঘরে দিদি ঘরে কাজ হচ্ছে তো, ব্যাস মিস্ত্রি দাদাদেরকে দেখে একদম মাথা ওর পাগল হয়ে গেছে। এই আসো সিম্বু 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 সিম্বু, ধর তো, আয় এদিকে চলে আয় হিরো, ও হিরো এদিকে এসো, শোন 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 শোন, কে কার কথা শোনে, এই দেড় ব্যাটারি বেশি একবারে। বন্ধুরা আজকে আমাদের ট্রেনিং পিরিয়ড চলছে, আর আজকে আমরা সব ট্রেনাররা এসে গেছি। আর আমাদের আঠেরো তারিখ থেকে তো আবার সেই ক্লাস শুরু হয়ে যাবে, তো যার জন্য আজকে একটু ট্রেনিং ছিল, অনেক মানে ড্রেস আর কিছু কথাবার্তা ছিল, ইনচার্জ অনেক কিছু, তো অনেকক্ষণ হয়ে গেছে। এখন বেজে গেছে নটা দশ। এবার হয়তো হয়তো জলে নামতে হবে, নামতে হবে
হ্যাঁ অবশ্যই।
না নামলে হবে না, নটা বাজে।
স্যার বলে দিয়েছেন ড্রেস চেঞ্জ করো।
চলো এখন জলে নামতে হবে। এই যে কস্টিউম পরে, যদি আমি কস্টিউম পরে এসেছি, কি পরেছো?
আমি পরিনি, নিয়ে এসেছি ব্যাগে।
চলো এখান থেকে কাজকর্ম করে নিই তারপর।
চলো।
তো আমাদের ট্রেনিং হয়ে গেছে, আমরা জলে নেমেছিলাম, এই দেখো এই জলেতে নেমেছিলাম, আর এই যে কস্টিউম সব ভেজা। আর এখন এখান থেকে যাব বাড়ি। কি গো ট্রেনিং করলে?
হ্যাঁ
এবার যাবো হচ্ছে বাড়ি। আবার সকালে এখনো ব্রেকফাস্ট হয়নি, দশটা বেজে গেছে, সেই নটায় নেমেছিলাম, এক ঘন্টা ছিলাম। আর এখন এখান থেকে যাবো বাড়ি। এই কস্টিউম আমি প্লাস্টিক আনতে ভুলে গেছি, কস্টিউমটা হাতে করে নিয়ে যাচ্ছি, গাড়ির ডিকিতে ঢোকাবো, গাড়ি স্টার্ট দেবো, ব্যাস বাড়ি। খিদে পেয়ে গেছে।
বাড়ি এবার গিয়ে কচুরি।
আবার মঙ্গলবার থেকে ব্যাক টু ওয়ার্ক। চলো বাড়ি যাই। গো বিকাশ নাকি? আর এই যে আমাদের পুল, মঙ্গলবার থেকে পুরো এখানে হারা ভরা বাচ্চা কাচ্চা কিচি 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 কিচি। এটা বিকাশ আছে মনে হচ্ছে নাকি? না না বিকাশ না,
হ্যালো, এই যে আসছি।
ও ডাকু কাকু আছে। ও আমি বুঝতে পারছি না। বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, তখন বাজে এগারোটার কাছাকাছি। তারপর আবার বেরোতে হয়েছে, একটু ও বাড়ি যেতে হয়েছে মানে মায়ের কাছে। তো এসছি হচ্ছে এখন ঘড়ি কাটা বাজে হচ্ছে একটা, কিচ্ছু হয়নি এখানে, জাস্ট হ্যাপি আর সিম্বার ভাতটা বসেছি। আজকে আমি রান্না করবো হচ্ছে দুপুরে ওই গিলে মেটে হয় না খাসির, ওটা করব আর রুটি করব। যেহেতু ঘোষবাবু আস্তে আস্তে সেই বিকেলবেলা, তো মেয়ে বললো, আমি মেয়ের জন্য কালকে থেকে এক্সাম স্টার্ট, ওর জন্য ও বললো কিছু করতে হবে না, রুটি আর ওটাই করলো হয়ে যাবে। আর ডাল রয়েছে একটুখানি ভেন মানে ঢ্যাঁড়স, ওটা করবো, ইচ্ছে আছে, দেখা যাক। তো যাই হোক, এখন না বেশি বকবক না করে না, মানে ক্যামেরা অন মানে হচ্ছে বকবক করতে হবে, এটা আমার মানে ওই জন্য বেশি কথা না বলে ফটাফট করে কাজগুলো করে নিই। আমি আবার চারটের সময় আমাকে বেরোতে হবে, তো ওই জন্য কাজগুলো করে নিই, করে টোরে তারপর আবার ক্যামেরাটা অন করে একদম বিন্দাস গল্প দেবো। চলো।
এই কাটা এখন সাড়ে চারটে বাজে, আর দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমোইনি আমার, খেতে খেতেই বেজে গেছে হচ্ছে ধর, দাঁড়াও এক সেকেন্ড টাকা বার করে নিই। খেতে খেতেই বেজে গেছে সাড়ে তিনটে, এখন সাড়ে চারটে বাজে। আমি এখন বেরোচ্ছি, রেডি হয়ে গেছি, এই জামাটা পরে নিয়েছি। চলো বাইরে কাজকর্ম করলে একটু আড্ডা ফাড্ডা মেরে আসি, সানডে বলে কথা। আর এখান দিয়ে আমার দুই পুত্র ঘুমোচ্ছে, একজন তো উঠে দেখছে মা কোথায় যাচ্ছে, ওটা মানে বিশাল একটা। ওখান দিয়ে মেয়ে তরমুজ দিয়ে কিছুটা বানাচ্ছে মিল্কশেক, আর আমিও রেডি হয়ে গেছি, এটা পরে নিয়েছি। চলো যাই, একটুখানি ঘুরে ঘাড়ে আসি, ভালো লাগছে না। চলো, আমি হাঁপাচ্ছি কেন প্রচণ্ড। এই বেরিয়ে যাচ্ছি, চলো টাটা।
তো চলে এসেছি আড্ডা মারতে, আর এখানে অলরেডি সবাই পৌঁছে গেছে, এখন খাবার দাবার সব রেডি হচ্ছে। আমি তো খেয়ে এসেছি, তারপর এখানে কিছু স্ন্যাক্স খাবো। তো চলুন, সানডে আজকে ছিল, তো সানডের আড্ডা এখানেই হচ্ছে। আজকের জন্য এইটুকুনি, টাটা।